বছরের কোনো সম্পর্ক না ছিল, দুই বছর আমি ভুলবশত করছি, এখন বুঝছি যে আমি ওখানে ভালো থাকতে পারবো না, আর আমারও মন চায় না ওর সাথে করতে।
হচ্ছে তোমার ওর কাছ থেকে অনেক গিফটও নিয়েছো আর কি, মোবাইল থেকে শুরু করে অনেক কিছু।
ও দেখাইতে পারবে? ও যে আমার কাছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা নিছে, এই যে কয় এক বছর হইলো, ও আমাকে ফেরত দিতে পারছে? আর আমাকে নিয়ে ও ইয়ে করবে, ঘর করবে, বাড়ি করবে,
তোমার হাতের মোবাইলটা ওর, এমনটাই দাবি করলো।
যত সব মিথ্যা কথা।
কি
বিয়ের দাবিতে ধর্নাতে বসে তাড়া খেয়ে পালালো প্রেমিক। ঘটনাটি শীতলকুচি ব্লকের বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের নলগ্রাম কাশিয়ার বাড়ি এলাকায়। আর ওই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। জানা গিয়েছে, জটামারি এলাকার যুবক দেবব্রত বর্মনের সাথেই প্রেমের সম্পর্ক তৈরি হয় কাশিয়ার বাড়ি গ্রামের এক যুবতীর। ওই যুবতী শীতলকুচি কলেজের ছাত্রী। তবে ওই যুবতী বিয়ে করতে নারাজ হওয়ায় যুবক প্রেমিক তার প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে। তবে কিছু সময় পরেই যুবতীর আত্মীয় যুবককে তাড়া করে এবং বাইকে তুলে ভাঙা মসজিদ এলাকায় ছেড়ে দেয়। ধর্নায় সফল হতে না পেরে বাড়ি ফিরে যায় যুবক। যুবকের দাবি, তাদের চার বছরের সম্পর্ক, প্রেমিকাকে দামি উপহারও দিয়েছিল সে। এখন পরিবারের চাপে তাকে বিয়ে করতে চাইছে না তার প্রেমিকা। এদিকে যুবতীর অভিযোগ, তাকে বারবার বিরক্ত করত ওই যুবক। যদি ও রাজি হয়েছিল প্রেমের সম্পর্কে, কিন্তু যুবক তার সাথে খারাপ আচরণ, প্রাণে মারার হুমকি দেয়, মদ্যপ অবস্থায় থাকে, তাই ওই সম্পর্কে এগোতে চায় না সে। তাই যুবককে বিয়ে করতে পারবেন না বলে জানান।
ধর্নায় বসেছে। ও বলছে চার বছর ধরে সম্পর্ক, কি বলবে বিষয়টা?
না, চার বছরের কোনো সম্পর্ক না ছিল, দুই বছর আমি ভুলবশত করছি, এখন বুঝছি যে আমি ওখানে ভালো থাকতে পারবো না, আর আমারও মন চায় না ওর সাথে করতে।
ওর সাথে বিভিন্ন ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছবিগুলো ছিল, আমি ডিলিট করে দিছি, ও এখন ডাউনলোড করতেই পারে, ডিলিট করা ছবি তো আর না যায়,
তো ওর ছেলে বলছে যে বিয়ে না করলে এই বাড়ি থেকে ও যাবে না।
সেটা ওর ব্যাপার, আমি তো করবো না।
বলছে হচ্ছে তোমার ওর কাছ থেকে অনেক গিফটও নিয়েছো আর কি, মোবাইল থেকে শুরু করে অনেক কিছু।
ও দেখাইতে পারবে? ও যে আমার কাছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা নিছে, এই যে কয় এক বছর হইলো, ও আমাকে ফেরত দিতে পারছে? আর আমাকে নিয়ে ও ইয়ে করবে, ঘর করবে, বাড়ি করবে,
তোমার হাতের মোবাইলটা ওর, এমনটাই দাবি করলো।
যত সব মিথ্যা কথা।
কি না
তারপরে কিছুদিন পর মার শরীর খারাপ, পেটের মধ্যে পেটের মধ্যে কিডনিতে পাথর হয়েছিল, গোয়াল পেটের পাথর, পাথরের জন্য অপারেশন করছো, অপারেশন করতে মাইক্রো দিয়ে করা হয়েছে কি বেশি গিয়েছে, ওই জন্য আমি বাইসেস করে বাড়িটা করি পাক নাই, ঠিক আছে। এই যে ইদানিং দিয়ে অর্ধেক টাকা দিছে বাড়ির, একটু বারবার করছুম যে ঠিক আছে আমি বাড়ি করে লাগছুম, মোর কি জমি নেই নাকি, ওই বাড়ি করে লাগছুম, যাক বাড়ি করে দেন তো সময় দে একটু সময় নিজুম মোটামুটি এই যে ঠান্ডা ঠান্ডা ঠান্ডার যে সিজনটা আছে বর্তমানে সময় নেওয়া হয়েছে চার বছর।
কতদিনকার ভালোবাসা? চার বছর। মেয়ে এখন কি বলে?
মেয়ে এখন রাজি না,
কি বলে?
বলে যে আমি এখন বিয়ে করতে পারবো না।
কা- কাউকে কি তুমি জোর করে বিয়ে করতে পারবা?
জোর করে কি আছে এখানে? ও তো বলছে আমাকে, ও বাড়িতে ওকে ধুমকি দিচ্ছে, ওকে মারার হুমকি দিচ্ছে, ওর বাবা মা মারা যাবে নাকি আমাকে বিয়ে করলেই।
মেয়ে তো এখন নিজেই বলতেছে যে উম, এই বিয়েতে রাজি নয় ও।
রাজি না তো এতদিন কি করলো তাহলে আমার সাথে? তাহলে চার বছর তাহলে আমার সবাই ফিরে দেখ, আমার যে এত কিছু হারাইলাম আমাকে সব ফিরে দেখ।
কি নাম তোমার?
দেবব্রত বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.